আপনি কি জানেন গরমে তালের শাঁস খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? হজ পালনের সময় কোন তারিখে আফসার ময়দানে অবস্থান করতে হয়? কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? কোন রোগের কারণে মানুষ হঠাৎ মারা যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, পানি কম খেলে শরীরে কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? লিভার, কিডনি, ফুসফুস, পাকস্থলী। সঠিক উত্তরটি হবে কিডনি। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? চীন, ভারত, জাপান, আমেরিকা। সঠিক উত্তরটি হবে চীন। কোন খাবার খেলে মানুষ কালো হয়ে যায়? চিনি, দুধ চা, ডিম, দুধ। সঠিক উত্তরটি হবে দুধ চা। হজ পালনের সময় কোন তারিখে আফসার ময়দানে অবস্থান করতে হয়? 8 জিলহজ, 9 জিলহজ, 10 জিলহজ, 11 জিলহজ। সঠিক উত্তরটি হবে 9 জিলহজ। ম্যাগি খাওয়ার ফলে শরীরের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? হৃৎপিণ্ড, লিভার, মস্তিষ্ক, কিডনি। সঠিক উত্তরটি হবে লিভার। গরমে তালের শাঁস খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? রক্তশূন্যতা, কোষ্ঠকাঠিন্য, উচ্চ রক্তচাপ, হাড় ক্ষয়। সঠিক উত্তরটি হবে সবগুলোই। কোন রোগের কারণে মানুষ হঠাৎ মারা যায়? হৃদরোগ, ডায়াবেটিস, কলেরা, হাঁপানি। সঠিক উত্তরটি হবে হৃদরোগ।
ভারতে মোট কতগুলি রাজ্য আছে? 25টি, 27টি, 28টি, 29টি। সঠিক উত্তরটি হবে 28টি। উড়ন্ত সাপ কোন দেশে পাওয়া যায়? ভারত, চীন, জাপান, আমেরিকা। সঠিক উত্তরটি হবে চীন। কোন রোগীদের কোল্ড ড্রিঙ্কস খাওয়া মারাত্মক ক্ষতিকর? হাঁপানি, অ্যানিমিয়া, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।